এই মসজিদে যখন আজান হয়, কোন কোন সময় আজান ধ্বনি শুরু হলে কুকুর করুণ স্বরে ডাকে না ডাকে না? একটু বলুন, ডাকে না? আমার মায়েরা অনেক সময় বলে, দেখ নিশ্চয়ই কোনো না কোনো বিপদ আসছে, যার কারণে কুকুর এইভাবে দুঃখের স্বরে কাঁদছে। আসলে ওটা তো কুকুরের কান্না নয়, ও দেখে আল্লাহু আকবার ধ্বনিটা যখন শয়তানের কর্ণকুহরে পৌঁছায়, সঙ্গে সঙ্গে ও ওই জায়গা ছেড়ে দিয়ে অন্যত্র পালিয়ে যায়। ওটা কুকুর দেখতে পায়, যার কারণে কুকুর তখন করুণ স্বরে ডাকে, উপলব্ধি করতে পারে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যে কান্নাটা কাঁদে, ওটা মূলত শয়তানের খোঁচার কারণে কাঁদে। ও জায়গাটাতে শয়তান শুরু করলো ওয়াসওয়াসা দেওয়া। পৃথিবীতে বেঁচে থেকে বিচরণ করতে করতে আমরা শয়তান দেখতে পাই, পাই না বলো? উপলব্ধি করতে পারি, সেটা কোনো কোনো সময় পারি। এবার বলুন, এই মসজিদে পরে দেখুন, ইবলিস কাউকে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, ইবলিস তার পিছনে ওয়াসওয়াসা দেয়, ওকে কিভাবে জমাতচ্যুত করা যায়, এটা দিয়ে শুরু করলো। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ভাবে আদায় করবে, ইবলিস মনে করবে প্রচন্ড গরমের সময় ওকে কিভাবে ঘুম পাড়িয়ে দিয়ে ফজরের নামাজটা কাজা করিয়ে দেওয়া যায়। যে ব্যক্তি প্রতি বছর দান সদকা প্রচুর পরিমাণে করবে, হঠাৎ করে ইবলিস ওয়াসওয়াসা দিল, সামনে ওই কাজটা করতে হবে, দান করার জায়গায় একটু কৃপণতা কর, এটা দিয়ে ইবলিস শুরু করলো। যে ব্যক্তির মানুষের সঙ্গে সদাচরণ, অহংকার মুক্ত জীবন চলছে তো চলছেই, টুপ করে ইবলিস একটু অহংকারের বিষ তার মধ্যে দিয়ে দিল। কথা বোঝা যাচ্ছে তো? ঠিক এইভাবে ইবলিস কাকে কোন অ্যাঙ্গেলে গ্রহণ করবে সেটা জানার মালিক একমাত্র আল্লাহ, কিন্তু জ্ঞানীদের চোখে এটা অনেক সময় ধরা পড়ে, আল্লাহ সেটা ধরিয়ে দেন। ইয়াহইয়া বিন জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া বাইরে, এমতাবস্থায় জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া হঠাৎ করে দেখলেন যে ইবলিস বেরিয়েছে, আর ইবলিস জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে কথা বলবে বলে প্রস্তুতি নিয়েছে। ইবলিস বলছে, আমি আপনাকে আজকে দুটো উপদেশ দেব। কিছু বুঝতে পারছেন বাবাজি? উপদেশ দিতে যাচ্ছে কাকে? নবীকে। দিচ্ছে কে? ইবলিস। নবী ইয়াহইয়া আলাইহিস সালাম বললেন, এই ইবলিস দাঁড়াও, তুমি আমার উপদেশ দেওয়ার কে গো? তুমি তো ইবলিস, তুমি আমাকে উপদেশ দেবে? আমি তোমাকে একটা দুটো তিনটে কথা বলি, তুমি একটু কথার জবাব দাও। এই তুমি তো আল্লাহর বান্দাদেরকে বিভিন্ন রূপে ব্যবহার করো, তা বলো তো তুমি আল্লাহর বান্দাদেরকে কটা ভাগে বিভক্ত করেছো? এখান থেকে কোথায় যাব একটু শুধু খেয়াল করুন। সঙ্গে সঙ্গে ইবলিস জবাব দিয়েছে, আমি স্রষ্টার সৃষ্টি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এটা আল্লাহর কোরআন বলেছে, আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছি, আদম সন্তানকে তিন ভাগে বিভক্ত করেছি। কটা ভাগে বলুন? তিন ভাগে বিভক্ত করেছি। ইবলিস সঙ্গে সঙ্গে বলল, একটা ভাগ হলো আমি তাদের ব্যাপারে একেবারেই অকৃতজ্ঞ হয়েছি, তাদের থেকে একেবারেই আমি মুখ ফিরিয়ে নিয়েছি। আমি চেষ্টা করেছি, চিন্তা করেছি, মন স্থির করেছি, না না জিন্দেগিতে কোনোদিনের জন্য এই শ্রেণীটাকে আমি পথভ্রষ্ট করতে পারবো না। আল্লাহর নবীদের ব্যাপারে আমি ইবলিস একেবারেই পিছিয়ে গেছি, জিন্দেগিতে কোনোদিনের জন্য তাদের পথভ্রষ্ট করা যাবে না। নবীদের সাহায্য করেন কে? একটু জোরে বলুন, আল্লাহ। নবীজি যখন আবু জাহেলকে দেখতে যাচ্ছিলেন, ও সেই কুয়া খুঁড়ে রেখেছিল না? এরকম একটা রেওয়ায়েত আপনাদের জানা আছে। সঙ্গে সঙ্গে রসুল কদম তুললেই আবু জাহেলের খোঁড়া কুয়ায় পড়বেন, এমন সময় জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বললেন, হুজুর আপনি কদম তুলবেন না, আপনার ওই যে ব্যক্তিটা শত্রু আবু জাহেল, ও কিন্তু আপনাকে মারার জন্য ষড়যন্ত্রের জাল পেতে রেখেছে, কুয়া খুঁড়েছে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ও নবী আমি আল্লাহ আপনার হেফাজত করনেওয়ালা। সুবহানাল্লাহ বলেন। ইবলিস বলেছে, আল্লাহর পয়গম্বর আপনি শুনুন, আমি আল্লাহর নবীদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, তার কারণ আমি অনেক চিন্তা করে দেখেছি আল্লাহ যাদেরকে সাহায্য করেন তাদের পথভ্রষ্ট করা যাবে না। ওদের নিয়ে আমার কোনো চিন্তা নেই, ওদের নিয়ে আমার কোনো ভাবনা নেই, আমি তাদের কাছে যাই না। এটা হলো একটা শ্রেণী। এই ইবলিস, আর একটা শ্রেণী। ইবলিস জবাব দিয়ে দিল, আর একটা শ্রেণী হলো যাদের কাছে একটা বারের জন্যও আমার যাওয়ার প্রয়োজন হয় না, তার কারণ আমি জেনে ফেলেছি, বুঝে ফেলেছি, ওরা এই রকম, ওরা আমার দলের, আমার পক্ষের। লটারির টিকিট কাটার জায়গায় তার একেবারেই তৈরি, মোনাফেকি করার জায়গায় একেবারেই তৈরি, বেনামাজি হয়ে তারা আছে, বেরোজগার হয়ে তারা থাকে। আবার দেখা যায় অনইসলামিক কার্যকলাপ তাদের ভিতরে ভরপুর। একটা বারের জন্যেও তাদের ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো যন্ত্রণা নেই। এটা আরেকটা শ্রেণী, কারণ ওরা তো আমার মতোই। তিনটে কথা মনে রাখবেন, ওরা তো আমার মতোই, নামাজ নেই, রোজা নেই, বিত্তশালী, হজ নেই, যাকাত নেই, মানুষের সঙ্গে ভালো ব্যবহার নেই, আবার টাকা পয়সা আদান প্রদানে ছল্টু বল্টু নানান ধরনের সব সমস্যার সঙ্গে ওরা জড়িয়ে। আমার যে কাজ, ওই শ্রেণীটা ওই কাজই করে, অর্থাৎ ওদের নিয়েও আমার মাথা ব্যস্ত নেই। তাহলে মাথা ব্যস্ত নেই কটা শ্রেণীর নিয়ে? একটা হলো একেবারে আল্লাহওয়ালাদের নিয়ে ইবলিসের মাথা ব্যথা নেই, আর একটা একেবারে আল্লাহ ভোলাদের নিয়ে ইবলিসের মাথা ব্যস্ত নেই। তাহলে মাথা ব্যস্ত কাদের, কাদের জন্য? আপনারা একটু বুদ্ধি করে বলুন তো। এক কথায় বলবেন, এই আমাদের মতো মানুষ যারা, যারা নামাজি, যারা রোজাদার, যারা পরহেজগার, যারা তাকওয়া অবলম্বনকারী, যারা নারীদেরকে পর্দায় রাখার ব্যাপারে তৎপর, যারা মেয়েদেরকে পর্দা নশীনা রাখার ব্যাপারে একেবারেই এগিয়ে, তাদের নিয়েই ইবলিসের যত মাথা ব্যস্ত। এদের ভিতরে আবার ইবলিস বলেছে কি, এদের মধ্যে কারো কারোকে আমি আবার ফুটবলের মতো ব্যবহার করি। একটা খেলোয়াড় যখন মাঠটা ফাঁকা পায়, সে তো তখন কাউকে কাটিয়ে নিয়ে গোলে মারে না, সে তখন ফাঁকা মাঠ দেখে নিজের ইচ্ছা মতো নিয়ে যে গোল মারে, তাই তো? ইবলিস বলে যে আমি ফুটবলের মতো ব্যবহার করি তাদের। নামাজ পড়ে, কখনো নামাজ থেকে সরিয়ে দিলাম, আবার ওয়াসওয়াসা দিলাম না, একটু নামাজ পড়তে গেল, রোজা পাঁচটা রাখলো, আবার চারটে কাটিয়ে দিলাম। বলুন, এই শ্রেণীর মানুষ সমাজে আছে না নেই? একটু বলুন, আছে না? ইবলিস বলেছে এদের নিয়ে আমার যত মাথা ব্যস্ত, এদের নিয়ে আমার যন্ত্রণা, না জানি এরা কখন আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহওয়ালা যখনই হয়ে যাবে তখনই তো আমার দলের লোক কমে যাবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্যে যারা নামাজি, নামাজ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না, যারা রোজাদার, রোজা ছেড়ে দেওয়া যাবে না, বিত্তশালী যারা যাকাত দেন, যাকাত থেকে এতটুকুও কৃপণতা করা যাবে না। আমার ভাইরা বাবাজিরা, এবার একটুখানি খেয়াল করে দেখুন, আমি আপনি বাস্তবতার সঙ্গে চলছি। এক পর্যায়ে দেখা যায় একটা মিথ্যা কথা বললেই দশ হাজার টাকা আমার নসিবে মিলে যাবে। এই জায়গায় কিন্তু ইবলিস একটুখানি সুড়সুড়ি দেওয়া শুরু করে দেবে। টুপ করে কথাটা হ্যাঁ অথবা না বলে দিলেই তো দশ হাজার পেয়ে যাবি। ইমানদার কোনোদিন না কে হ্যাঁ করবে? কথা বলুন। আবার হ্যাঁ কে না করবে? তার ঈমান তাকে বাধা দেবে না, কখনোই আমি এই সত্যকে অসত্য বলতে পারবো না। আমার।